আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। সাথে আছে টার্গেট ঝুনঝুনি। তো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। আমরা যত টাইমে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। এই যে প্রথমে এটা দিয়ে শুরু করি। এই যে দেখুন, এই বাটটি হলো ফাইবারের, অনেকে হাতল বলে। এটি খুবই মানে মজবুত ফাইবারের, এটি ভাঙবে না। আর এটি সম্পূর্ণ মেটাল, টিপার সাইজ সম্পূর্ণ মেটালের। এখানে দেখুন একটি নাট দিয়ে আটকানো আছে, খুবই মজবুত এবং ফিটনেস দেখুন অনেক মজবুত। আর এখানে দেখুন এই যে আপনার রাউন্ড শেপ যে করা আছে, এটাতে দেখুন একেবারে কোনা করা, মানে যদি এরকম এই পাশে রাখতো তাহলে হাত দিয়ে ধরলে ব্যথা লাগতো। তো এক্ষেত্রে এইভাবে ধরলে আপনার ব্যথা লাগবে না, খুব আরামদায়ক হবে, খুবই ভালো, ধরে খুবই মজাদার। তো এই সিলিং শটের মধ্যে আপনারা একের মধ্যে চারটে অপশন পাবেন, সেটা আমি আর একটি সিলিং শটে দেখিয়ে দিচ্ছি। তো যাক বন্ধুরা, এই সিলিং শটটি খুবই ভালো। এই যে আপনার টেপার সাইজ খুবই সুন্দর। তো এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন target point, laser light, water level এর সঙ্গে পেয়ে যাবেন। আর সাথে তো দুটি করে রাবার থাকবেই ফ্রি। তো দ্বিতীয় নাম্বারে চলে আসি, আর এটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমি কভার করব। তো এই সিলিং শটটি দেখুন আমি সেট করে রাখছি। আর ওই সিলিং শটে বলে গেছি যে একের মধ্যে চারটে অপশন আছে। তো আগে অপশনগুলো নিয়ে কথা বলি। আমি প্রথমেই বলবো, দেখুন যে এই যে ফ্ল্যাট রাবার, এই যে ফ্ল্যাট রাবার লাগানো আছে। তো এটি তো সিলিং শটের জন্য একটি কমন রাবার, ফ্ল্যাট রাবার। আর এই যে দেখুন এখানে তিনটি পয়েন্ট করা আছে, এই মাঝেরটা নাটের পয়েন্ট, এই যে তিনটি পয়েন্ট। এখানে আপনারা টিউব রাবার ইউজ করতে পারবেন। তাহলে অপশন দুটো পাইলেন।
মানে বিগত দিনে যত সিলিং শট আনেছি, যত দামি হোক কম দামি হোক, তো এই অপশনগুলো পাইনি, শুধু ফ্ল্যাট রাবারের অপশনই পাওয়া গেছে। আর টিউব রাবারের জন্য যে সিলিং শটগুলো তৈরি হয় সেটা শুধু টিউব রাবার ইউজ করা যায়, আর এটার মধ্যে আপনারা ফ্ল্যাট টিউব দুটো রাবারই ব্যবহার করতে পারবেন। তাহলে গেলে দুটি অপশন। আর এই যে দেখুন সাথে পাচ্ছেন টার্গেট পয়েন্ট এবং এই যে লেজার লাইট। তো এই যে লেজার লাইটও পেয়ে যাচ্ছেন সাথে। এখানে দেখুন এটি শুধু এখানেই দিছে, এই যে টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেলের সঙ্গে। তো যাক, এটা নাট দিয়ে এখানে ঘোরানো যায়। তো যারা 180 ডিগ্রিতে শ্যুট করতে চান, তারা যদি টার্গেট পয়েন্ট দিয়ে শ্যুট করতে চান তাহলে এটা ঘুরিয়ে নিয়ে এসে এখানে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন এলিনকি নাট দিয়ে খুব সুন্দরভাবে আটকানো আছে, খুবই মজবুত এটি। তাহলে পয়েন্ট হলো তিনটি হলো অপশন। আর এই যে দেখুন ম্যাগনেট সিস্টেম, কিছু এমন এখানে রাখতে পারবেন আপনারা। এই যে তাহলে একের মধ্যে আপনারা পেয়ে গেলেন চার। তো এই ছিল সিলিং শটের বিষয়টার বিস্তারিত। আর ফিটনেসের কথা তো গত সিলিং শটে বলে গেলাম, খুবই মজবুত এবং ফিটনেসটা অনেক গুরুত্ব, মানে খুবই মজবুতভাবে তৈরি করছে। এই যে এটা নিয়ে বেশি কথা বলার নেই। এই যে কিছু আমার রাখা আছে, এই যে রেজিং ফাইবারের খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে তো বন্ধুরা আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ফুল অ্যাড্রেস আমাদের দেবেন, ফোন নাম্বার সহ, এবং প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা সম্পূর্ণ টাকা পে করবেন। আপনারা চাইলে প্রোডাক্ট চেক করে তারপর টাকা পে করতে পারেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে থেকে। তো এই যে দেখুন খুবই সুন্দর। এই যে প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনারা এই যে এরকম target point, laser light, water level পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা দুটি করে রাবার পাবেন এবং ব্যান্ডের রাবার পাবেন, প্রিসাইজ ব্যান্ডের রাবার পাবেন। এটি একটি চায়না ব্যান্ডের রাবার, এগুলো খুব ভালো রাবার, এগুলো চাইলে এগুলো পাবেন, যেটাই পাবেন দুটো রাবার ফ্রি পাবেন। আর এই যে শুনতে পারছেন এর ঝুনঝুনির আওয়াজ। তো এই যে দেখুন, এই যে ভিতরে একটি ঝুনঝুনি দেওয়া আছে। এটি মূলত আপনারা যারা টার্গেট প্র্যাকটিস করেন সিলিং শট দিয়ে, তো এই জিনিসটা কিন্তু আপনার খুবই মজবুত, এটা ভাঙবে না। আমি প্র্যাকটিস করি, এটা খুবই মজবুত। তো এটা আপনারা এক জায়গায় ঝুলিয়ে রেখে এটি ছোট্ট একটি জিনিস যদি টার্গেট করেন, তাহলে আপনারা যেখানে পরে লক্ষ্যবস্তুতে হিট করেন সেই টার্গেটগুলো আপনার 100% লাগবে। আর বড় বড় টার্গেট যদি সামনে রেখে ওখানে যদি প্র্যাকটিস করেন তাহলে ছোটো টার্গেট আপনার হিট করবে না। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই সুন্দর জিনিস, এটি একটি কম দামের একটি জিনিস। তো এই যে দেখুন, খুবই সুন্দর। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।